সরাসরি কারখানা থেকে কাঠের দরজা এবং চৌকাঠ কিনতে পারবেন একেবারে পাইকারি দামে। ঢাকা শহর থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় যারা বাড়ি নির্মাণ করছেন নিজের ভবনের জন্য, নিজের বিল্ডিং এর জন্য, আপনারা যারা ভালো মানের কাঠের দরজা চাচ্ছেন তাদের জন্য চলে আসছি সরাসরি একটা কারখানায়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ তাদের এখানে চলতেছে এবং প্রচুর পরিমাণ দরজা স্টক কিন্তু করা আছে। তাদের একটা বিরাট একটা ফ্যাক্টরি, এখান থেকে দরজাগুলো তারা প্রোডাকশন করে থাকে। আমাদের সঙ্গে আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই কাঠের দরজা দেখে তো আমার তো মনে হচ্ছে কি যে এখানে শত শত হাজার হাজার পিস কাঠের দরজা।
জি আলহামদুলিল্লাহ, এখানে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ হিউজ পরিমাণ কাঠের দরজা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা আমাদের লাইভে আছেন এই মুহূর্তে আমি বলবো লাইভটা শেয়ার করে দেবেন। যারা বাড়ি নির্মাণ করবেন, যারা চাচ্ছেন কাঠের দরজা নিতে, তাদের জন্য কিন্তু একদম পাইকারি দামে, ঠিক আছে?
জি জি অবশ্যই।
কারখানাতে আসলে কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন। ওকে, হ্যাঁ,
আমি কথা বলবো আমাদের এখন এই মুহূর্তে যে দরজাগুলো অর্ডার আছে, যেগুলো চলমান পলিশের কাজ চলতেছে, যেমন সেগুন কাঠ, একটু ক্লোজলি দেখান যে একটা ফাইবার কতটা সুন্দর একটি দরজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা, ফাইবার গুলো দেখেন। আচ্ছা
এটা হচ্ছে বারান্দার এবং মাস্টার বেড বা কিচেন স্পেসে ব্যবহার হবে স্ট্যান্ডার্ড সাইজের, সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং তিন ফিট বাই সাত ফিটের জন্য যে পাল্লাগুলো প্রয়োজন হয় সে কাজগুলো আমাদের নড়িয়ার প্রজেক্টের কাজ শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা
এখন আরেকটা আলীগঞ্জ প্রজেক্টের কাজ চলমান, সেখানে এই পাল্লাগুলো যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা কত পিস পাল্লা অর্ডার হয়েছে?
এখানে ষোলোশো বিশ পাল্লা অর্ডার, চৌকাঠ পাল্লা।
ষোলোশো পিস।
জি, এই পাল্লা এই পাল্লাগুলো সবগুলো অলরেডি পলিশের কাজ হয়েছে, এই পাশের গুলো অলরেডি কাজ চলমান, আশি শতাংশ কাজ হয়ে গেছে, এখন এগুলো চলতেছে।
ওরে বাপরে, ষোলোশো পিসের। তাই? আচ্ছা, এগুলো সব গভর্নমেন্টের প্রজেক্ট নাকি?
জি, গভর্নমেন্ট প্রজেক্ট।
গভর্নমেন্টের প্রজেক্টে কিন্তু দেখেন ভবনে এই কাঠের দরজাগুলো যাবে, ষোলোশো পিসের কাঠের দরজা যাচ্ছে।
জি,
আচ্ছা, রেডি করতে আপনারা মোটামুটি কতদিন সময় নেন?
আমাদের আসলে যে মেন পাওয়ার আরো ওইদিকে ঘরে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ এখন প্রতিদিন বিশটা পঁচিশটা করে পলিশ কমপ্লিট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশটা পঁচিশটা করে পলিশ কমপ্লিট হয়।
জি,
আচ্ছা, তো কি কি কাঠের দরজা আপনারা সেল করেন?
আমাদের এখানে কাঠের দরজার ল বাজার থেকে দাম শুরু হয়, বিশেষ করে চৌকাঠ দিয়ে আমি কথা বলি।
হুম হুম, আচ্ছা
চৌকাঠটা মেহগনি কাঠের হয়, সেগুন কাঠের হয়, লোহা কাঠের হয়, শিলকড়ি কাঠের হয় এবং বারমাটি কাঠের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই
আমাদের এই চৌকাঠগুলো, এই স্টেকগুলোর পিছনে অনেকগুলো পাল্লার অর্ডার, যার জন্য চৌকাঠগুলো অনেক পিছনে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাচ্ছে না।
এই উপর দিক দিয়ে একটু দেখা যাচ্ছে যে যে এই এই চৌকাঠগুলো এখানে শিলকড়ি আছে, মেহগনি আছে এবং চৌকাঠে কিছু সাইজ কাঠ এই পাশে আছে, যেগুলো অর্ডার দিলে আমরা রেডি করে দিয়ে দিব।
এই যে দেখেন চৌকাঠগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, তাই অর্ডার দিলেই সাথে সাথে রেডি করা যায়।
জি জি, আমাদের কাছে স্টকে রেখে দেওয়া হয় কেমিক্যাল এবং সিজনিং করা, যাতে গ্যারান্টি সহকারে কাস্টমারদের কাছে আমাদের পণ্যগুলো পৌঁছায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক দেখেন কত সুন্দর করে তারা কিন্তু এইরকম সিএনসি দিয়ে হ্যাঁ মেশিন দিয়ে ডিজাইনও করে।
এই দরজার ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। এটা এটা স্বাভাবিক যে দরজাগুলো আমরা তৈরি করি তার চেয়ে একটু ব্যতিক্রম। এটা দুই ইঞ্চি থিকনেস, স্বাভাবিকভাবে আমাদের দরজাগুলো থাকে দেড় ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা
তবে ওনার মেইন ডোরের জন্য মূল প্রোডাক্ট ছবিতে মূল ডোরের সৌন্দর্য বাড়াতে উনি থ্রি ডি একটা ডিজাইন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু ক্লোজলি দেখান ডিজাইনটা আসলে সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে।
এটা র রেখা শুধুমাত্র থ্রি ডি ডিজাইন করে আমরা দিয়েছি। এটা পাশ হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের সাথে উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, দুই ইঞ্চি থিকনেস।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর, মানে কেউ যদি কাস্টমাইজ করে অর্ডার করতে চায়।
জি জি, যে উনি এটা আরেকটা ডিজাইন থেকে দিয়েছে এবং মাঝখানে ডিজাইনটা আরেকটা দরজা ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন দুইটা দরজা কাস্টমাইজ করে উনি একটা দরজা ভিতরে নিয়েছে ওনার বাসার জন্য।
ওকে,
পাশাপাশি এই দরজাটা ওনার বিল্ডিং এর ভিতরে মাস্টার বেডে ব্যবহার হবে।
হুম হুম,
এটা দেড় ইঞ্চি থিকনেসের ওয়াল, সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং তিন ফিট বাই সাত ফিট, দুইটা মেজারমেন্টে আমাদের দরজাগুলো যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর দরজা। মানে আজকে আপনারা যারা আমাদের সাথে লাইভে আছেন, আমি বলবো আপনারা দরজা যদি কিনতে চান, ভাই আপনারা তো ব্যবসায়ীদেরকেও প্রোভাইড করেন নাকি?
জি জি, আসলে আমাদের যে পরিমাণ স্টকে পাল্লা আছে, বিভিন্ন ব্যবসায়িকরা আমাদের থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবে এবং হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে আমরা এই পাল্লাগুলো দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিশেষ করে যে পাল্লাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো মূলত পাইকারি যারা নিতে চায় তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাল্লাগুলো নিবে।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা স্টকে আশি থেকে নব্বই পিস করে পাল্লা আছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত।
ওকে, আচ্ছা
এগুলো স্ট্যান্ডার্ড সাইজে রাখা হয়েছে, শুধুমাত্র ব্যবসায়িকরা সরাসরি আমাদের থেকে নিতে পারবে। সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন যারা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেবেন কোথায়?
আমাদের দোকানে ঠিক হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল করে দুইশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা মিরপুর, মিরপুর দশ।
দশ কাজীপাড়া, মেট্রো রেল দুইশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আমাদের সাথে লাইভে আছেন বলবো সবাইকে লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা ভাই, এম মোটামুটি আপনার দরজাগুলো আসলে কত সাইজ কত সাইজ হয় একটু বলে দেন।
আচ্ছা, আমাদের এই দরজাগুলো এই সবচেয়ে বড় যেটা সিঙ্গেল ডোরের জন্য ব্যবহার করে সেটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, মানে আউট বাই আউট বিয়াল্লিশ ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি ফ্রেম থাকে, ভিতর সাইজ পাকা দেড় ইঞ্চি প্রত্যেকটা পাল্লা।
আচ্ছা, ওকে,
এখানে পাশাপাশি থাকে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, সাঁইত্রিশ ইঞ্চি, তারপর হয় তেত্রিশ ইঞ্চি এবং সাতাশ ইঞ্চি।
হুম হুম
এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। আমরা আমাদের কাছে অল টাইম স্টক এভাবে পাল্লাগুলো রেখে দেয়, যারা সচরাচর ব্যবসায়িকরা নিয়ে যায় এবং সারা বাংলাদেশ বর্তমানে যে ক্যাটাগরিতে চৌকাঠ এবং দরজা লাগে সেটা আমি স্টকে রেখে দিই।
হুম হুম হুম। এবং ডিজাইন কি আসলে বিভিন্ন রকম দিতে পারেন আপনারা?
ডিজাইনটা আসলে আমাদের এগুলো হচ্ছে সরকারি কাজ, এটা পয়েন্টিং পাল্লা বলে, গ্রুপ পাল্লা হিসেবে অনেকে চিনে।
আচ্ছা,
তবে আমাদের এই যে পাল্লাগুলো এই পাশেগুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে সলিড ডোর, সেখানে যোগ হবে ডিজাইন প্লাস হচ্ছে পলিশ।
হুম হুম, আচ্ছা
এখন ডিজাইনটা আমাদের আবার দুইটা দুইটা ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে টু ডি একটা থ্রি ডি।
আচ্ছা,
যেমন আমি আপনাদেরকে প্রথম যে দরজাটা দেখেছিলাম সেই দরজাটা ছিল থ্রি ডি, আর ওই পাশে যে দরজা ছিল সেটা হচ্ছে টু ডি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা থ্রি ডি টু ডি।
জি,
আচ্ছা, টু ডি আর থ্রি ডি এই দুইটা কি আসলে একই মেশিনে হয়?
একই মেশিনে হয়, তবে থ্রি ডি গুলো একটু সময় বেশি লাগে। একটা দরজা ডিজাইন করতে আঠারো ঘন্টা, কোনো কোনো সময় চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা সময় লাগে।
আচ্ছা, ওরে বাবা, এত সময় লাগে,
আর টু ডি গুলা একদিনে দশটা পাল্লা ডিজাইন করা সম্ভব, সেম ডিজাইনটি।
বাহ। আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এটাই টু ডি এবং থ্রি ডি ভিতরে পার্থক্য। এখন যে থ্রি ডি গুলো হয় এটা সিক্স মিলি হয়, ফোর মিলি হয়, যার জন্য একটু সময় বেশি লাগে। আর টু ডি ক্ষেত্রে এটা সামান্য কাটা দিয়ে ব্যবহার করা যায়, এটা দেড় ঘন্টা দুই ঘন্টা প্রতিদিন একটা পাল্লা বের করা যায়, যার সাথে টু ডির মাধ্যমে একদিনে একটা মেশিনে দশটা পনেরোটা পাল্লা বার করা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, ইয়েস, ওকে, চমৎকার। যারা আমাদের সাথে আছেন লাইভে দর্শক, সবাইকে বলবো আপনারা শেয়ার করে দিবেন লাইভটা, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখানেই আছেন আজকে। আচ্ছা, এখন আপনি আমাদেরকে বলেন যে ভাই এই যে যে চৌকাঠগুলো আপনি যে চৌকাঠ কি আমরা এখান থেকে একটু দেখতে পারবো নাকি সব ভেতরে?
জি, চৌকাঠগুলো আসলে একটু ভিতরে, আপনি ওই পাশ দিয়ে গেলে একটু দেখাতে পারবেন আউটসাইডটা ছয় আড়াই ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ছয় আড়াই ক্ষেত্রে এই যে চৌকাঠগুলো দেখেন, প্রচুর চৌকাঠ আছে এখানে।
এগুলো হচ্ছে আমাদের মেহগুনি আছে, সেগুন আছে, শিলকড়ি আছে, এগুলো কেমিক্যাল প্লাস সিজন করা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা কিভাবে ডেলিভারি করেন?
আর এই পাশে লোহা কাঠ আছে, এই পাশে হচ্ছে লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ যারা নিতে চায়, লোহা কাঠের চাহিদা খুব ব্যাপক আমাদের দেশে বর্তমানে।
আচ্ছা,
এই চৌকাঠগুলো বর্তমানে সাত হাজার টাকা বিক্রি করছি।
তাই? হ্যাঁ হ্যাঁ,
আর মেহগুনিগুলো দুইটা ক্যাটাগরি আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে হলো ছাব্বিশশো টাকা, একটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই দুইটা হলো মেহগুনি কাঠ। শিলকড়ি কাঠের চৌকাঠ যেটা আমাদের চট্টগ্রাম ছাড়া অন্যান্য জেলা থেকে আসে, সেটা হচ্ছে হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আর চট্টগ্রামে যদি হয় সেক্ষেত্রে ছয় হাজার টাকা।
আচ্ছা।
এখানে আমরা কি করবো, বাইরে কালি করে দেবো, ভিতরে আস্তর করে একটা পলিস্টান দিব, যাতে করে সিমেন্ট সরাসরি কাঠে বস্তা না পড়ে, পরবর্তীতে বার্নিশের ব্যাঘাত না ঘটে। এর উপরে আছে সেগুন কাঠের চৌকাঠ।
আচ্ছা আচ্ছা
সেগুন কাঠের চৌকাঠগুলো আমরা স্ট্যান্ডার্ড সাইজে বিক্রি করে, সেটা হচ্ছে তিন ফিট এবং সাড়ে তিন ফিট। এটা মেজারমেন্ট রেখে দিই, পরবর্তীতে কারো যদি ছোট লাগে সেটা আলোচনা সাপেক্ষে আমরা ছোট করে দিব। এটা হচ্ছে আমাদের দিক থেকে কাজ।
আচ্ছা, ওকে,
আর চৌকাঠের দামটা বলে দিই, আমাদের সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো এবং নয় হাজার পাঁচশো তিনটা ক্যাটাগরিতে আমাদের কাছ থেকে আমরা চৌকাঠ পাবো।
হুম হুম, ওকে। এখন একটু বলেন যে এই যে এই যে কাঠগুলো আসলে আপনার সিজনিং ট্রিটমেন্ট এবং হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করেন কিনা, এবং এগুলো গ্যারান্টি কি থাকে?
আর জি, আমি একটু সরাসরি দেখাই, এই যে এখানে পাল্লাটাই দেখালাম, এই যে কালো যে জিনিসটা দেখছেন, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করলে শুধু মেহগুনি কাঠের উপরে এই পরিবেশটা আসে, আর না হয় এটা লালচে বর্ণে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন ট্রিটমেন্ট করেন আপনারা।
জি জি, এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্টের উপায়। আর সিজনিং হচ্ছিল কাঠটা যখন আমরা চার ধরনের কেমিক্যাল ব্যবহার করে পরিপূর্ণ একটি হাউসে রেখে একটু নির্দিষ্ট মাত্রা তাপমাত্রা দিয়ে পরিপূর্ণ কেমিক্যাল করে, সেটা আমাদের একদিন সময় লাগে।
হুম হুম,
সেটা শেষ হওয়ার পর আমরা সেটা সিজনিং চেম্বারে ঢুকে দিই। আপনার ইউটিউব চ্যানেল এবং আমাদের আরও আলিফ ডোরের ভিতরে আপনার গেলে কেমিক্যাল ট্রিটমেন্ট হাউস এবং সিজনিং চেম্বারটা পরিপূর্ণ দেওয়া আছে, আপনার সরাসরি দেখে দেখতে পারবেন।
দেওয়া আছে, হ্যাঁ, দেখতে পারবেন। আচ্ছা, এই
কেমিক্যাল এবং সিজন করার কারণে আমরা কাস্টমার কাছে অথেন্টিক গ্যারান্টি দিয়ে পণ্য বিক্রি করি। এগুলো জয়েন্ট ফাঁক হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ঘুণ ধরা, এ ধরনের কোনো সমস্যা হবে আমরা নিজ খরচে সেটা পরিবর্তন করে দিব।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। গ্যারান্টি কতদিনের দেন আপনারা?
আমাদের যেহেতু কেমিক্যালটা যেখান থেকে আনি তারা ন্যূনতম তিরিশ বছর বলার জন্য বলে, তবে আমাদের কাস্টমার সন্তুষ্টের জন্য নিম্নে বিশ বছর বলে কোনো ধরনের সমস্যা হবে সেটা রিপ্লেস করে দিব আমরা নিজ খরচ।
আচ্ছা, ওকে, মিনিমাম বিশ বছর একদম চোখ বন্ধ করে চলবে,
জি, এই ধরনের একটা পাল্লা যদি আপনি পরিপূর্ণ সিজন করে, এই কাঠগুলো পয়েন্ট যেগুলো জয়েন্ট এগুলো ফাঁক হওয়ার কোনো সমস্যা হবে হয়, কারণ অনেক দিন ধরে অথেন্টিক যে কাজগুলো করা হয় এগুলো দেখার মাধ্যমে এবং পর্যায়ক্রমে আজকে দশ বারো বছর আমি ব্যবসার সাথে আছি, এ ধরনের সমস্যা এখনো ফেস করতে হয় না।
সুযোগই নাই।
যেহেতু আমরা বড় মেশিন দিয়ে জয়েন্টার থিকনেসের মোল্ডের কাজগুলো করি, মূলত কাঠ যদি সিজন পরিপূর্ণভাবে হয় এই কাঠগুলো ফাঁকা হবে না, এটা নিশ্চিত থাকে।
হুম হুম, বাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, এগুলো কালার কি আপনারা হচ্ছে ধরেন লিকার কলা?
কালারটা যেমন এই ডিজাইনটা নিয়ে কথা বলে, এটা যাবে নারায়ণগঞ্জে, উনি এসে দেখবে, দেখার পর ডিজাইন কমপ্লিট পছন্দ হওয়ার পর সেটা পলিশ বিষয়ে কথা বলে, সেটা ডুকু করতে পারে, লেকার করতে পারে, পলিশ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমাদের সব প্রত্যেকটা পাল্লার সিস্টেম এরকম, কাস্টমার আগে ডিজাইন দেখবে, দেখার পর সিদ্ধান্ত নিবে সেটা কিভাবে সে নিবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ওই পয়েন্টিং পাল্লাগুলো নিয়ে যেগুলো এগুলো হ্যান্ড পলিশের কথা, আমি ওই অফিসে গেলে আমাদের যেটা উনি স্যাম্পল পছন্দ করছে সেটা দেখাই দিব, তখন বুঝতে পারবেন জিনিসটা কেমন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বার্মাটিক দরজা বিষয়ে কথা বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বার্মাটিক দরজাটা নিয়ে কথা বলি। দেখেন, ও রে কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ কি দারুণ ডিজাইন দেখেন।
বার্মাটিক দরজা হচ্ছে মূল পটক ছবিতে কাস্টমাররা তাদের কষ্টের অর্জিত অর্থগুলো পরিপূর্ণ সৌন্দর্যের জন্য ডিজাইনটা পরিপূর্ণভাবে নিতে চায়। এই ধরনের এই টু ডি পাল্লাটা যারা নিতে আগ্রহী, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, ফিঙ্গার জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি এবং পলবিহীন দরজা, মানে বার্মাটিক দরজাটা এক সুতা পরিমাণও পল থাকবে না, আমাদের থেকে আপনারা এই দরজাগুলো নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা বর্তমান বাজার মূল্য পঞ্চান্ন হাজার টাকা শুধুমাত্র পাল্লাটা।
আচ্ছা আচ্ছা
টু ডি ডিজাইন, আপনারা লেকার পলিশ করলে সেখানে লেকার পলিশ টাকা কস্টিং খরচ যোগ হবে। আমরা শুধুমাত্র পাল্লাটা বানিয়ে ডিজাইনটা করে রেখে দিয়েছি, এটা আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। মানে বার্মাটিক গুলো কেমন প্রাইস ভাই?
আমাদের বার্মাটিকগুলো দেড় ইঞ্চি থিকনেসের পঞ্চান্নর উপরে ডে বাই ডে এখন কাঠের দাম বাড়তেছে, যার জন্য কমানোর সুযোগ নেই। তবে ইম্পোর্টাররা যদি একটু কমে দেওয়ার পরিবেশ তৈরি হয়, ডলারের সমস্যার কারণে একটু রেট বেশি যদি কমে তখন আবার কমে দিতে পারবো আমরা।
আচ্ছা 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 ওকে। রাহাত ভাই নামে একজন ভাই কমেন্ট করেছেন কুয়েত থেকে, উনি বলছেন যে আমার দুইটা পাল্লা লাগবে, চট্টগ্রামে মীরসরাই দিতে পারবেন কিনা?
মিলে সরাইতে জি জি অবশ্যই, আপনার যদি একটা দরজা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা পাঠিয়ে দিব। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে যখন আপনি আমাদেরকে পাল্লা এবং চৌকাঠের জন্য অর্ডার করবেন, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা কাজগুলো শেষ করে আপনাকে ভিডিও কল দিব, পাঠিয়ে দিব, আপনার মাল রিসিভ করে বাকি টাকাটা পেমেন্ট করে ওইখান থেকে কুরিয়ান থেকে নিয়ে যেতে পারবেন
আচ্ছা, শিবলু চৌধুরী নামে আরো একজন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি ক্যান্টনমেন্ট থেকে বলছি, আমার একশো একশোটা সেগুন কাঠের পাল্লা পাইকারি লাগবে, দেওয়া যাবে কিনা?
ইনশাআল্লাহ। আপনি আমাদের যে স্ক্রিন নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের ঢাকা মিরপুর দশ আলিফ ডোরে আসেন, আমাদের কাজগুলো দেখেন, পাল্লাগুলো দেখেন, সিদ্ধান্ত নেন, তারপরে আপনার জিনিসগুলো বুঝে সুঝে ফাইনালি আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ওকে ভাই, এখন আমরা পাশে চলে যাই।
যে আমাদের পাশে যে পাল্লাগুলো আছে,
আপনাদের আরো একটা আরো একটা এখানে আউটলেট আছে, শোরুম আছে, এখানে অনেক দরজাগুলো রাখা আছে, আমরা একটু দেখাই আমাদের দর্শকদেরকে।
জি
আচ্ছা, এখানে দেখেন প্রচুর আছে।
জি আসেন। এখানে কিছু আমার এই কাঠগুলো হচ্ছিল ইন্টারলের কাজের জন্য, যারা এই ডেকোরেশন কাজ করতে চান তাদের জন্য এই কাঠগুলো এখানে রাখা।
হ্যাঁ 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 ওকে,
আর এখানে কেউ সলিড ডোর, মানে সরাসরি একটা সেগুন কাঠের সলিড ডোর দেখতে যাচ্ছেন উইদাউট পলিশ, একদম র রেখে দিয়েছি, পলিশ ছাড়া, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সলিড ডোর, হ্যাঁ আচ্ছা, বাহ,
পাশাপাশি আমি কিছু লেকার করা দরজা দেখাতে চাচ্ছি। এটা মেহগনির উপর খুবই সুন্দর সিম্পল ডিজাইনের ভিতরে আপনার ব্ল্যাক গোল্ডেন দিয়ে খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে।
ওরে বাবা, দেখেন কত সুন্দর। হুম হুম
উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাকা দেন, সাড়ে তিন ফিট বাই সাত ফিটের জন্য এ ধরনের পাল্লাগুলো লাগাতে পারবেন। পাশাপাশি এই দরজাটাও সেম মাপের আপনার মেইন ডোরে কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
পাশাপাশি আরও কিছু দরজার ডিজাইন আছে, এই যে এটাও দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে যারা টুরি ডিজাইন নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই দরজাগুলোর দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রিতে জেলা সদর পর্যন্ত আমরা পৌঁছে থাকবো।
বাহ, জেলা শহর পর্যন্ত ফ্রিতে পৌঁছায় দেবেন, এক টাকাও লাগবে না।
জি জি পৌঁছে দেবো, আমাদের নিজ খরচে, না না কোনো কিছু লাগবে না, শুধুমাত্র আপনি আমাদেরকে অর্ডার করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর ডিজাইন দেখেন, বাহ।
পাশাপাশি একটা থ্রি ডি ডিজাইন দেখাচ্ছি, এটা সেগুন কাঠের উপর, এটা আবার একটু রেট বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হুম হুম
একদম খুব, এটা এটা ডাবল ডোর না, সিঙ্গেল ডোর, তবে এটা পঁয়তাল্লিশ ইঞ্চি চৌকাঠের সাথে বিয়াল্লিশ ইঞ্চি পাল্লা।
আচ্ছা, এটা কি ডাবল ডোর নাকি সিঙ্গেল ডোরই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি মেহগনি কাঠের উপর two D design full body নকশা নিয়ে যেতে চান, সরাসরি র কাঠ রেখে দেওয়া, উইদাউট পলিশ এবং ঘষা মাজা ছাড়া রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
ওই ধরনের পাল্লাগুলো কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই ধরনের পাল্লা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে। এক ভাই কমেন্ট করছে, ভাই আমি বাহরাইন থেকে বলছি, আমার বাড়ির সুনামগঞ্জ, আহ ছাতক থানা, সিলেট, সিলেট বিভাগ, এক জোড়া কি দুই জোড়া পাল্লা লাগবে, যদি পারেন আমি আপনি আমার সাথে যোগা কি ফোন দিব না?
জি জি জি
আচ্ছা ফোন দিব।
জি জি স্ক্রিন আমাদের যে স্ক্রিন নাম্বারগুলো দেওয়া আছে সরাসরি কল দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা অবশ্যই আপনি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন।
যদি আমরা ব্যাক করতে না পারি তাহলে কাইন্ডলি একটু দূর দূরান্ত যারা থাকে দেশের বাইরে, অনেক সময় তারা টিএনটি নাম্বারে ফোন দেয়, অন্যান্য নাম্বারগুলো আমরা কল ব্যাক করতে পারি না, তখন একটু সমস্যা হয়, তাদেরকে সাজেস্ট করবো আপনারা দুইটা সময় একটু মনোযোগ দিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
এক হচ্ছে নামাজের সময় কল দেবেন, আরেকটা হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কল দিলে আমরা সেটা ফিডব্যাক দিব, ভয়েসদের জানিয়ে দিব। আমি এই পাল্লাটার বিষয়ে একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা ওকে
মূলত আমাদের যে বড় অর্ডারটা হয়েছে এটা আলীগঞ্জ প্রজেক্টের জন্য আমাদের এই পাল্লাটাই মূলত সর্বপ্রথম কাস্টমাররা এসে দেখেছেন এবং এটা পছন্দ হয় বিদায় আমাদের কাছে পরবর্তী চৌকাঠ এবং পাল্লাগুলো অর্ডার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা সেটাই।
এটা হচ্ছে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ। এই পলিশটা দীর্ঘ অনেক দিন যায় এবং এটার মানটা ভালো।
হুম হুম
সিম্পল ডিজাইনের ভিতরে এই ধরনের পলিশ করলে দরজাগুলো খুব সুন্দর দেখা যায়। এই পাল্লাগুলো আমরা সর্বপ্রথম সিজন করেছি, তারপর আমরা জয়েন্টার থিকনেসের পরিপূর্ণ সাইজ মেজারমেন্ট করে একটি উনচল্লিশ বা একাশি ইঞ্চি এবং সাঁইত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি দরজায় পরিণত করছি এবং ট্রেডিশনাল হ্যান্ড পলিশটা করার মাধ্যমে দরজার সৌন্দর্যটা ফুটিয়ে তোলা হয়েছে এই দরজা।
আচ্ছা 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 সেটাই। আচ্ছা এক ভাই আরো কমেন্ট করেছেন যে ভাই কুমিল্লা থেকে বলছি একশো দশ পিসের চৌকাঠ লাগবে ওনার, এবং একটা বাড়ির জন্য উনি ছয় পিস পাল্লা লাগবে, দিতে পারবেন কিনা?
জি আচ্ছা
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেহেতু এখানে হোলসেল তারা বিক্রি করেন, নিজস্ব ফ্যাক্টরি, আপনি চাইলে এখান থেকে সবকিছু নিয়ে যেতে পারেন।
জি
ঠিক আছে।
আমাদের এই পাল্লাগুলোর পিছনে কিন্তু অনেকগুলো পাল্লা আছে, আপনি একটু জি জি এখন অনেক রাখা আছে, জাস্ট ডিসপ্লেতে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ভেতরে ভেতরে অনেক পাল্লা রাখা আছে, আসলে দেখা যায় না। হ্যাঁ
প্রত্যেকটা স্টাতে ষাট সত্তরটা করে আছে, আমার হিউজ পরিমাণ। আপনি এখানে আসলে পনেরোশো পাল্লা এই দুই জায়গায় আমাদের এই দুনো পাশে দেখতে পারবেন, পাশাপাশি আমাদের এই লেখারগুলো পাল্লা দেখে নিতে পারবেন আপনার বাসার জন্য
আচ্ছা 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 ওকে। তো অনেক অনেক ধন্যবাদ ফারুক ভাই। ফারুক ভাই অনেক কমেন্ট করছেন, এমডি ফারুক ভাই, উনি যেহেতু হচ্ছে দেশের বাইরে থেকে থাকেন, ওনার অনেক কিছু দরকার, উনি ফোন দিবেন আপনাকে। ওকে, অবশ্যই আপনি কল দিয়ে দিবেন, কল দিয়ে সরাসরি আপনি চলে আসবেন আলিফ ডোরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আলিফ ডোর কিন্তু খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কিন্তু ডিজাইন, সবকিছু তারা নিজস্বভাবে করে থাকে।
জি আমরা একবারে কাঠ জয়েন্ট থেকে শুরু করে পরিপূর্ণ একটা কাস্টমার বাসা পৌঁছাইতে পাঁচ ধরনের প্রসেস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম হচ্ছে সমিলে কাঠ কাটি, সেটা আমরা নিজস্ব জায়গায় করি।
হুম হুম হুম
কেমিক্যাল ট্রিটমেন্ট করি, সেটা আমরা নিজস্ব জায়গায়। সিজনিং সেটা আমাদের ফ্যাক্টরিতে করা হয়। কারখানাতে পরিপূর্ণ প্রত্যেকটা কাঠ জয়েন করতে যে মেশিনগুলো প্রয়োজন সেগুলো আমরা নিজস্ব জায়গায় করি, যার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত যত প্রসেস লাগে সেগুলো আমরা একদম নিখুঁতভাবে যাচাই বাছাই করার মাধ্যমে প্রত্যেকটি কাজ নিজ হাতে ধরে বাছাই করে, যেটা কাঠের জন্য পরিপূর্ণ, দরজার জন্য পরিপূর্ণ, যেটা ফার্নিচারের জন্য পরিপূর্ণ, সেগুলো বাছাই করে পর্যায়ক্রমে ধাপে ধাপে কাজ আগে নিয়ে আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব।
জি আমি লাইভ শেষ করার আগে একটু কথা বলতে চাই ফার্নিচারের বিষয়।
হ্যাঁ হ্যাঁ ফার্নিচারও আছে।
যারা আপনাদের বাসার জন্য ভালো মানের ফার্নিচার নিতে আগ্রহী এবং কম খরচের ভিতরে ভালো জিনিস চাচ্ছেন, সেটা আমাদের কাছে পাবেন। যদিও এটি একটু পর ডেলিভারি হয়ে যাবে আমাদের বিক্রিত একটি পাল্লা, চৌকাঠ এবং ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
এই যে দুটো আলমারি, খাট, এই সোফাগুলো চলে যাবে। আমার জায়গা স্বল্পতার কারণে ভাঁজ করে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম দামের ভিতরে এই ধরনের যারা ফার্নিচার নিতে আগ্রহী তারা আমাদের থাকা নাম্বার যোগাযোগ।
ফার্নিচারও চাইলে নিতে পারবেন।
জি জি, এগুলো আমাদের নিজস্ব একজন কাস্টমার, ওনার দরজা নেওয়ার পর পছন্দ হয়েছে বিধায় এগুলো আমাদের কাছে অর্ডার দিয়েছেন। খুব শীঘ্রই এক দুদিনের ভিতরে এগুলো ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এক ভাই ইসমাইল আকবর ভাই লিখেছেন, আলমারির দাম কত, কি কাঠের আলমারির
জি, সেগুন, এটা হচ্ছে সেগুন কাঠের আলমারি, উইদাউট পলিশ ছাড়া। ওনার বাসা যাওয়ার পর উনি নিজ মানুষ দিয়ে এগুলো পলিশ করে এই আলমারিটা আমরা বিক্রি করেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে স্বাভাবিক অন্যান্য ফার্নিচার থেকে এটা একটু ব্যতিক্রম, ভিতরে এবং বাইরে দুই জায়গায় সেগুন ব্যবহার করছে, যেটা অন্যরা ভিতরে অন্যান্য কাঠ ব্যবহার করে। আমরা ওনার নিজের ঘরের কথা চিন্তা করে এবং কাস্টমার নিজে যেহেতু ব্যবহার করবে সেহেতু উনি সব জায়গায় সেগুন কাঠ দিয়ে টোটালি এই আলমারিটা অর্ডার করে নিয়েছেন।
বানিয়ে নিয়েছেন।
জি
ওকে, তো আলিফ ডোর দর্শক যারা আসতে চান, স্ক্রিনে নাম নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে তাদের ঠিকানা দেওয়া আছে, আপনার ঠিকানা ধরে নাম্বার ধরে আপনারা সরাসরি চলে আসতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আসতে পারবেন না তারা ফোন করে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি, ওকে ওকে ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez.
Allah Hafez.